আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষার্থী, স্বাগতম তোমাদেরকে Bright Future Teaching YouTube চ্যানেলে। তোমরা অবশ্যই জানো তোমাদের বিশ্বস্ত চ্যানেল হচ্ছে Bright Future Teaching YouTube channel. তোমরা জানো আমরা তোমাদেরকে প্রত্যেকটি পরীক্ষার আগে একটি করে সাজেশন দিয়ে থাকি এবং এই সাজেশন থেকে তোমাদের পরীক্ষায় 100% কমন আসে। এর হাজার হাজার রিভিউ আমাদের চ্যানেলের মধ্যে রয়েছে। সো এখন আমি তোমাদেরকে এটি ক্রমান্বয়ে ইংরেজি সাজেশন দিব। ইংরেজি সাজেশনে অলরেডি আমি তোমাদেরকে একটা সাজেশন দিয়েছি, ওই সাজেশনের লিঙ্ক এই ভিডিওর প্রথম কমেন্টে দেওয়া আছে এবং ওই সাজেশন অনুযায়ী প্রত্যেকটা পার্টের উপরে আমি তোমাদেরকে এখন ক্লাস নেব। সো এরই ক্রমান্বয়ে আজকে আমরা পার্ট ওয়ান রিডিংয়ের পার্ট ওয়ান নিয়ে আলোচনা করব এবং তোমরা দেখো এই রিডিংয়ের পার্ট ওয়ানটি আমরা পিডিএফ আকারে তোমাদেরকে দিয়ে দিব। ওকে, সো দেখো এখন আজকে রিডিংয়ের যে পার্ট এ আছে, পার্ট এর মধ্যে যে রিডিংটি আছে মানে সিন প্যাসেজ, এই সিন প্যাসেজের মধ্যে গুরুত্বপূর্ণ 10টি সিন প্যাসেজ নিয়ে আলোচনা করব। এই 10টি সিন প্যাসেজের আজকে হচ্ছে নাম্বার 1। ওকে, তারপরে দিব পার্ট 2, পার্ট 3, এভাবে 10টি সিন প্যাসেজ দিব। আর এই প্রত্যেকটি সিন প্যাসেজ একটি প্লেলিস্টে দেওয়া থাকবে, ওই প্লেলিস্টের লিঙ্ক এই ভিডিওর প্রথম কমেন্টে দেওয়া আছে।
শিক্ষার্থীরা, আমি এখন কম্পিউটার স্ক্রিনে চলে আসলাম যাতে করে তোমরা প্যাসেজটি সুন্দরভাবে বুঝতে পারো এবং সুন্দরভাবে প্রত্যেকটি লেখা দেখতে পারো। শিক্ষার্থীরা, এরকম আরও 9টি প্যাসেজ আমি তোমাদেরকে পড়াবো এবং 9টি প্যাসেজের উপর ক্লাস দেব। প্রত্যেকটি প্যাসেজের উপর গুরুত্বপূর্ণ এমসিকিউ দিব এবং গুরুত্বপূর্ণ প্রশ্নের সমাধান করে দেখাবো। তো দেখো, আজকে যে প্যাসেজটা পড়াবো সেটা হচ্ছে পিপলস মিউজিক, যার বাংলা অর্থ হচ্ছে লোকসঙ্গীত, সেটাকে আবার বলে ফল্ক মিউজিক নামেও সেটা পরিচিত। তো দেখো, আমি খুব সুন্দরভাবে তোমাদেরকে এখন পড়াবো, সো তোমরা আমার সাথে সাথে এগুলো পড়ার চেষ্টা করবা যাতে করে তোমরা একবার আমি পড়ার পরেই এগুলো ধরতে পারো এবং তুমি নিজে নিজেই সেগুলো বাংলা অর্থ সহকারে বুঝতে পারো এবং পড়তে পারো। তো ক্লাস শেষে আমি তোমাদেরকে এই পিডিএফটা দিয়ে দিব, আর পিডিএফটা তোমরা কোথায় পাবা সেটা আমি ক্লাস শেষেই তোমাদেরকে বলে দেবো। তো দেখো, প্রথমে কি বলছে, people's music also known as folk music consist of tunes, lyrics and knowledge passed down orally for generations. এর বাংলা অর্থ হচ্ছে লোকসঙ্গীত বা ফোক মিউজিক হলো এমন সঙ্গীত যা বহু প্রজন্ম ধরে মুখে মুখে প্রচলিত হয়েছে। এতে সুর, কথা ও ঐতিহ্যবাহী জ্ঞান অন্তর্ভুক্ত থাকে। পরের সেন্টেন্সটি দেখো, বলছে over time this music has evolved closely tied to the way people live. এর বাংলা অর্থ হচ্ছে সময়ের সাথে সাথে, ওভার টাইম অর্থ হচ্ছে সময়ের সাথে সাথে, this music এই সঙ্গীতের হ্যাজ ইভলভ অর্থ পরিবর্তন ঘটেছে, closely tied to the way people live যা মানুষের জীবনযাত্রার সঙ্গে ঘনিষ্ঠভাবে সম্পর্কিত। ক্লোজলি টাইড অর্থ হচ্ছে ঘনিষ্ঠভাবে সম্পর্কিত। ওকে, পরের সেন্টেন্সটা দেখো, আওয়ার এগ্রিকালচার আমাদের কৃষি, ফুড খাদ্যাভ্যাস, ইকোলজি প্রকৃতি, সিজনস ঋতু, অ্যান্ড রিচুয়াল অর্থ হচ্ছে ধর্মীয়, are all reflected in the songs ধর্মীয় আচার অনুষ্ঠানের সবই এই গানগুলোর প্রতিফলন হয়। আর অল রিফ্লেক্টেড অর্থ হচ্ছে কি প্রতিফলিত হওয়া। তারপরে সেন্টেন্সটা দেখো, পল্লীগীতি, বাটুয়ালি, জারি, শাড়ি, গম্ভীরা, লালন গীতি, পালাগান and the songs of Hason Raja all embody the self expression of the people. তো বাংলা অর্থ কি যে পল্লীগীতি, বাটুয়ালি, জারি, শাড়ি, গম্ভীরা, লালন গীতি, পালাগান এবং হাসন রাজার গান সবই মানুষের আত্মপ্রকাশের প্রতিফলন। সেলফ এক্সপ্রেশন অর্থ হচ্ছে আত্মপ্রকাশ। ওকে, সেলফ এক্সপ্রেশন অর্থ কি আত্মপ্রকাশ, অফ পিপল মানুষের আত্মপ্রকাশের প্রতিফলন। পরের সেন্টেন্সটা দেখো, as the landscape changes the music shifts too. ভূমি ও পরিবর্তন, পরিবেশের পরিবর্তনে, ল্যান্ডস্কেপ অর্থ হচ্ছে ভূমি ও পরিবেশের, চেঞ্জেস অর্থ পরিবর্তনে, the music shifts two পরিবর্তনের সঙ্গে সঙ্গে এই সঙ্গীতও বদলে গেছে, মানে যে মিউজিকটা আছে ফোক মিউজিক, এই মিউজিকটা কিন্তু সেটা পরিবর্তন হয়ে গেছে। In the hill tracts you encounter music with the same rule but expressed in the diverse language of the ethnic communities. এর অর্থ হচ্ছে পাহাড়ি এলাকায়ও, ইন the hill tracts অর্থ পাহাড়ি এলাকায় একই উদ্দেশ্যের সঙ্গীত পাওয়া যায়। You encounter music with the same rule মানে একই উদ্দেশ্যের সঙ্গীত তুমি পাবে কিংবা পাওয়া যায়, বাট এক্সপ্রেসড ইন ডিভার্স তবে তা ভিন্ন জাতিগোষ্ঠীর ভাষায় প্রকাশিত হয়। এক্সপ্রেসড অর্থ হচ্ছে প্রকাশিত হওয়া, in diverse language of ethnic communities বলতে বিভিন্ন জাতিগোষ্ঠীর ভাষায়, বিভিন্ন জাতিগোষ্ঠীর ভাষায়। ডিভার্স অর্থ কি? ডিভার্স অর্থ হচ্ছে প্রকাশিত হওয়া, এক্সপ্রেস অর্থ হচ্ছে প্রকাশিত হওয়া। ওকে, আমরা বুঝলাম। পরবর্তী সেন্টেন্স দেখো, the instruments used for folk music are crafted from materials found in the surroundings. Animal skin, bamboo and calabash are common examples. বলছে কি লোকসঙ্গীতে ব্যবহৃত বাদ্যযন্ত্রগুলো, ইনস্ট্রুমেন্টস অর্থ হচ্ছে বাদ্যযন্ত্রগুলো, ইউজড ফর ফোক মিউজিক মানে ফোক মিউজিকে ব্যবহৃত বাদ্যযন্ত্রগুলো, are crafted from materials found in the surrounding. Surrounding অর্থ হচ্ছে আশেপাশে পাওয়া জিনিসগুলো দিয়ে সেগুলো তৈরি করা হয়। ক্রাফটেড অর্থ হচ্ছে তৈরি করা।
অ্যানিম্যালস স্কিন, যেমন অ্যানিম্যালস স্কিন অর্থ হচ্ছে যেমন পশুর চামড়া, ব্যাম্বু বাঁশ এবং সালাবাস আর কমন এক্সাম্পল। সালাবাস অর্থ লাউ, এগুলো হচ্ছে ইত্যাদি। কমন এক্সাম্পল অর্থ ধরতে পারো যে ইত্যাদি। ওকে, এগুলো সাধারণ উদাহরণ আর কি। তারপরে দেখো, the sounds they produce are deeply connected to the land they come from. বলছে এই বাদ্যযন্ত্রগুলো যে শব্দ তৈরি করে তা তাদের উৎস ভূমির সঙ্গে গভীরভাবে যুক্ত। আবার দেখো, the sound they product মানে শব্দটি, দে প্রোডাক্ট এটা তারা তৈরি করে, আর ডিপলি কানেক্টেড সেটা গভীরভাবে সংযুক্ত, to the land they came from তাদের উৎস ভূমির সঙ্গে, তাদের উৎস ভূমির সঙ্গে সেটা গভীরভাবে সম্পর্কিত। As people migrate to cities and village transform, these traditional tunes are slowly fading. বলছে কি, মানুষ যখন শহরে চলে যাচ্ছে আর গ্রাম বদলে যাচ্ছে, দেখো এর যেহেতু পিপল মাইগ্রেট, মাইগ্রেট হচ্ছে যে স্থানান্তরিত হওয়া, চলে যাওয়া এক জায়গা থেকে এক জায়গায়, মাইগ্রেট টু সিটিস মানে শহরে চলে যাচ্ছে, অ্যান্ড এবং ভিলেজ ট্রান্সফর্ম এবং গ্রাম বদলে যাচ্ছে, this traditional tunes are slowly fading, তখন ঐতিহ্যবাহী সুরগুলো ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে। এটা কিন্তু অনেকটাই দুঃখের বিষয়। আগে আমরা আমাদের আম্মু কিংবা দাদা দাদির মুখ থেকে শুনছি যে তারা প্রত্যেক দিন সন্ধ্যার পরে নাকি তারা বসে বসে গান বলতো, এগুলো ফোক মিউজিক বলতো। তো এখন কিন্তু সেটা গ্রামাঞ্চলে হয় না। সো এটাই বলছে যে সেটা মানুষ শহরে চলে যাচ্ছে এবং গ্রামগুলো বদলে যাচ্ছে, তাই ঐতিহ্যবাহী সুরগুলো ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে। হাওয়েভার, তবে folk music still finds its place in mainstreams films and music albums. এখনও লোকসঙ্গীত মূলধারা চলচ্চিত্র ও সঙ্গীত অ্যালবামগুলোতে নিজের জায়গা ধরে রেখেছে। শিক্ষার্থীরা, ইতিমধ্যে আমরা তোমাদের যে ফোক মিউজিক নামে যে প্যাসেজটা আছে সেটা পড়ে ফেললাম। এখন আমি এই ফোক মিউজিক প্যাসেজের উপর ভিত্তি করে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নের সমাধান তোমাদেরকে দিব, এমসিকিউ। যেহেতু তোমাদের একটি প্যাসেজ দেওয়া থাকবে সিন প্যাসেজ, আর এই সিন প্যাসেজ থেকে দুইটি প্রশ্ন করবে। একটা হচ্ছে এমসিকিউ প্রশ্ন থাকবে 10টি, 0.5 করে মার্ক, তোমাকে 5 মার্ক দেওয়া হবে। তো এখন আমরা 10টি এমসিকিউ দেখবো, এটা থেকে গুরুত্বপূর্ণ 10টি এমসিকিউ। দেখো, প্রথম হচ্ছে কি, what does the word consist mean? Consist word দ্বারা কী বোঝায়? তো কনসিস্ট ওয়ার্ড যে শব্দটা সেটা বাংলা অর্থ হচ্ছে গঠিত। তো গঠিত যেহেতু এখানে যে চারটা অপশন হচ্ছে কোনটা দ্বারা গঠিত বোঝায়? টু বি মেড অফ দ্বারা গঠিত হওয়া। টু বি মেড অফ অর্থ কি? গঠিত হওয়া বা তৈরি হওয়া। টু ক্যারি অন চালিয়ে যাওয়া। টু বিহেভ ওয়েল ভালোভাবে আচরণ করা। টু বি পেশেন্ট উপস্থিত থাকা। তো আমরা দেখতে পাচ্ছি এখানে 2 নম্বরটা সঠিক, যেহেতু অর্থ কনসিস্টের সাথে সম্পর্কযুক্ত।
বি নাম্বার সেন্টেন্সটা দেখো, প্রশ্নটা, the word orally in the text implies, পাঠে ব্যবহৃত ওরালি শব্দটি কি বোঝায়? তো ওরালি অর্থ হচ্ছে মুখে মুখে। তো মুখে মুখে এখানে কোনটির বাংলা অর্থ দেখো তো, ভার্বালি অর্থ হচ্ছে মুখে মুখে বা কথার মাধ্যমে। তো সেটাই এটার আনসার। 2 নম্বর হচ্ছে ফর্মালি, আনুষ্ঠানিকভাবে। 3 নম্বর হচ্ছে গ্র্যাজুয়ালি, ধীরে ধীরে। 4 নম্বর হচ্ছে ক্যাজুয়ালি, অবহেলাভাবে। তো আমরা দেখতে পাচ্ছি 1 নম্বরে সঠিক, যেহেতু অরালির সাথে সেটা সম্পর্কযুক্ত অর্থ দিয়ে। তারপরে দেখো সি নাম্বার প্রশ্নে বলছে the word fade in the text has the closest meaning with, মানে পাঠে ব্যবহৃত যে ফেড শব্দটা আছে, ফেড অর্থ হচ্ছে বিলীন করা, অর্থের সঙ্গে মিলিত রয়েছে। এখানে কোন অর্থটির সঙ্গে মিলিত রয়েছে ফেড, কোন অর্থটি দেখো তো। প্রথম হচ্ছে কি ডিকে ইন the future, ভবিষ্যতে নষ্ট হওয়া। তো দেখো অর্থ হচ্ছে বিলীন করা, ভবিষ্যতে নষ্ট হওয়া। আচ্ছা, পরটা থেকে ডেস্ট্রয় সামথিং, কিছু ধ্বংস করা। লস অ্যাপিয়াল, আকর্ষণ হারানো। তো বিলীন হওয়া বলতে কি, যেহেতু ফোক মিউজিক নামের যে প্যাসেজটা ছিল সেটা কি এখন আকর্ষণ কিন্তু মানুষ হারিয়ে ফেলতেছে। তো এর আনসারটা হবে কি লস অ্যাপিয়াল, আকর্ষণ হারিয়ে ফেলা। ডেস্ট্রয় সামথিং, কিছু বিভ্রান্ত করা। ডিস্ট্রাক্ট সামথিং, কিছু বিভ্রান্ত করা। তো এখানে আনসার হচ্ছে কি 3 নাম্বারটা। তারপরে দেখো ডি নাম্বারে বলছে folk songs are closely connected with, লোকগান ঘনিষ্ঠভাবে সম্পর্কিত, কার সাথে সম্পর্কিত? দেখো লাইফস্টাইল অফ কমন পিপল, সাধারণ মানুষের জীবনযাত্রার সঙ্গে। Traditional activities of common people, সাধারণ মানুষের ঐতিহ্যবাহী কর্মকাণ্ডের সঙ্গে। ট্রেডিশনাল অর্থ হচ্ছে ঐতিহ্যবাহী। Daily affairs of common people, সাধারণ মানুষের দৈনন্দিন জীবনের সঙ্গে। সো এখানে তিনটা অপশনই সঠিক, ঠিক আছে, লোকসঙ্গীত তিনটা অপশনের সাথেই সম্পর্কযুক্ত। সো আনসার হবে অল the above. 3 number হচ্ছে কি landscape changes the music and its style, ভূদৃশ্য সংগঠিত ও তার ধরনকে কি বলে? তার ধরনকে শিফটিং অর্থ পরিবর্তন করেছে। শিফটের অর্থ পরিবর্তন হয়েছে, এটা কিন্তু পরিবর্তন করেছে অর্থ হবে, যেহেতু শিফটিং অর্থ পরিবর্তন করেছে, তার মানে এই নাম্বার আনসার হচ্ছে শিফটিং। তো বাকিগুলো তোমরা দেখে নিও, অর্থ দেওয়া আছে। Animal skin, bamboo and calabash are used for making, পশুর চামড়া, বাঁশ ও লাউ ব্যবহার করা হয়। কিসের জন্য ব্যবহার করা হয়? মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টস, বাদ্যযন্ত্র তৈরিতে ব্যবহৃত হয়। তো বাকিগুলোর অর্থ দেওয়া আছে, তোমরা অর্থগুলো মুখস্থ করে নিও। জি নাম্বার দেখো, what is the main reason of music being shifting as mentioned in the text, পাঠে উল্লেখিত সঙ্গীত পরিবর্তনের প্রধান কারণ কি? প্রধান কারণ হচ্ছে টু চেঞ্জ অফ ল্যান্ডস্কেপ, মানে ভূদৃশ্যের পরিবর্তন। বাকিগুলো তোমরা দেখে নিও।
এইচ বলছে কি, what does the word mainstream in the text? পাঠে ব্যবহৃত মেইন স্ট্রিম শব্দটির অর্থ কি? অর্থ হচ্ছে belonging to the most people of a country or an area, মানে কোনো দেশ বা অঞ্চলে অধিকাংশ মানুষের অন্তর্ভুক্ত। তারপরে বলছে দেখো I number, the word evolve in the text has the closest meaning with. পাঠে ব্যবহৃত ইভলভ শব্দটির সঙ্গে সবচেয়ে বেশি মিল রয়েছে কোনটি? সবচেয়ে বেশি মিল রয়েছে টু ডেভেলপ গ্র্যাজুয়ালি, ধীরে ধীরে বিকাশ লাভ করা। ওকে, ইভলভ শব্দ অর্থ কি? যে উন্নতি লাভ করা, তো ধীরে ধীরে উন্নতি লাভ করা, ঠিক আছে। সো এটা অর্থের সাথে এটা যায়। সো মাস্ট বি তোমাদেরকে কিন্তু এই যে ওয়ার্ডগুলো আছে এগুলোর মিনিং জানতে হবে, আদারওয়াইজ কিন্তু পারবা না। The word migrate means, migrate শব্দ অর্থ হচ্ছে প্রচরণ করা। প্রচরণ করা শব্দটির অর্থ কি? তো দেখো এটার সাথে যায় কি, প্রচলন করা বলতে এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যাওয়া আর কি। To move to another place for living, এটি অ্যান্সার, বাসস্থানের জন্য অন্য স্থানে চলে যাওয়া। টু ট্রাভেল ফর প্লেজার, আনন্দের জন্য ভ্রমণ করা। সো এগুলো না, আমরা এক নম্বরে অ্যান্সার পেয়ে গেলাম। তো আমি এখানে তোমাদেরকে 10টি এমসিকিউ দেখাইলাম, এখন তোমাদেরকে আমি 4টা প্রশ্ন দেখাই দেখো, আর এগুলো অবশ্যই তোমরা ভালোভাবে পড়বা। আর ভিডিও শেষে আমি তোমাদেরকে বলে দিব যে কোথায় তোমরা এই পিডিএফটা পাইবা। তো প্রত্যেকটা ক্লাস নিব এবং প্রত্যেকটা ক্লাসের পিডিএফ আমি তোমাদেরকে দিয়ে দিব। তো 10টা পেজেস যদি ভালোভাবে শিখতে পারো তো এই 10টা পেজেস থেকে কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসবে ইনশাআল্লাহ। আর তোমাদের পাঠ্য বই থেকে গুরুত্বপূর্ণ 10টা পেজেস আমি বাছাই করেছি এবং এগুলোর থেকে প্রশ্ন বানিয়েছি। ওকে, শুধু যে আমি গণিত পড়াইতেছি তা না, অন্যান্য সাবজেক্ট যেগুলো আছে বৃত্তি পরীক্ষা হবে, প্রত্যেকটা 5টি সাবজেক্টের উপর ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া হচ্ছে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, তাহলে যে কোনো ধরনের ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন তোমার কাছে চলে যাবে। তো দেখো 2 নম্বরে আনসার, প্রথম প্রশ্নটা কি, আর define folk music. Define folk music মানে ফোল্ক মিউজিকটা মূলত কী বোঝায় সেটা বোঝাইছে। Folk music is the music that consist of tunes, lyrics and knowledge passed down orally from generation to generation. এটা কিন্তু প্রথম লাইনে ছিল, ঠিক আছে। তো তোমরা ভালোভাবে পেসেজ পড়লে এগুলো পেসেজ থেকে আনসার করতে পারবা। লোকসঙ্গীত হলো এমন সঙ্গীত যা মুখে মুখে বহু প্রজন্ম ধরে প্রচলিত, যাতে সুর, কথা ও ঐতিহ্যবাহী জ্ঞান থাকে। বি নাম্বার বলছে what instruments to the people use for singing folk songs. Answer হচ্ছে people use instruments made from animals skin, bamboo and calabash from singing folk song. লোকগান গাওয়ার জন্য মানুষ পশুর চামড়া, বাঁশ ও লাউ দিয়ে তৈরি বাদ্যযন্ত্র ব্যবহার করে, ঠিক আছে। মানে কোন ধরনের বাদ্যযন্ত্র ব্যবহার করে বলছে, তো আমরা বলে দিলাম, এটা কিন্তু আছে প্যাসেজের মধ্যে। How does the land affect the singing of folk songs?
The sound of folk songs are deeply connected to the land they come from. When the landscape changes, the music changes too. বলছে লোক গানের সুর তাদের ভূমির সঙ্গে গভীরভাবে সম্পর্কিত। ভূমি বা পরিবেশ বদলালে সঙ্গীতও বদলে যাবে। ডি নাম্বার দেখো কি বলছে, why are traditional tunes slowly fading? Slowly fading. তো এর অর্থ আনসার হচ্ছে traditional tunes are slowly fading because people are migrating to cities and village are transforming. মানে এই প্রশ্নটার অর্থ কি তোমরা বুঝছো? প্রশ্নটার অর্থ হচ্ছে কি, why are traditional tunes slowly fading, মানে ট্রেডিশনাল যে টুনগুলো আছে, ঐতিহ্যবাহী যে সাউন্ডগুলো আছে, এগুলা স্লোলি ফেডিং মানে ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে। কেন হারিয়ে যাচ্ছে? মানুষ শহরে চলে যাচ্ছে এবং গ্রাম পরিবর্তন হচ্ছে, এই কারণে ঐতিহ্যবাহী সুরগুলো ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে। তো শিক্ষার্থীরা, আমি পার্ট 1 তোমাদেরকে বুঝাইলাম। সো আগামী ক্লাসে এই পার্ট 2 আমি তোমাদেরকে বুঝিয়ে দেবো। সো এই প্রত্যেকটি ক্লাস একটি প্লেলিস্টে দেওয়া থাকবে, আর এই প্লেলিস্টের লিঙ্ক এই ভিডিওর প্রথম কমেন্টে দেওয়া আছে। সো শিক্ষার্থীরা, শেষ করতেছি আজকের এই ক্লাসটি। পরবর্তী ক্লাসের লিঙ্ক দেখো প্রথম কমেন্টে দেওয়া আছে, সেখান থেকে পরবর্তী ক্লাসগুলো তোমরা করে নাও, আর এগুলো থেকে তোমাদের পরীক্ষায় কমন আসবে ইনশাআল্লাহ। তো তোমাদের ইংরেজি, গণিত এবং অন্যান্য সাবজেক্টের প্রত্যেকটা সাবজেক্টের উপর ধারাবাহিক ক্লাস পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা। ধন্যবাদ তোমাদেরকে সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।